আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনারা সকলে ভালোই আছেন। আজকের একটা জনপ্রিয় ফল নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো তেঁতুল। তেঁতুল খুবই জনপ্রিয় ফল। ফলটি মিষ্টি এবং টক, এর স্বাদের জন্য এটি সুপরিচিত, আর বিশেষ করে মেয়েদের কাছে এটি খুবই প্রিয় ফল। এই অনন্য স্বাদ ছাড়াও এর অনেক গুণ রয়েছে। এটি পুষ্টিতে ভরপুর। প্রাচীনকাল থেকে তেঁতুল তার ঔষধি বৈশিষ্ট্যগুলির জন্য ব্যবহৃত হয়ে আসছে। এটি কোষ্ঠকাঠিন্য, গলা ব্যথা, এমনকি এই সানস্ট্রোকের মতো স্বাস্থ্য সমস্যারও চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এর কয়েকটি গুণ আমি আপনাদের সম্মুখে বর্ণনা করতে চাচ্ছি। তেঁতুলের পাল্প যুগ যুগ থেকে ত্বকের যত্নে ব্যবহার হয়ে আসছে। এটি স্ক্রাব হিসেবে ব্যবহৃত হয়। তেঁতুলে আলফা হাইড্রক্সি অ্যাসিড রয়েছে প্রচুর পরিমাণে। এটি ত্বককে মসৃণ ও উজ্জ্বল করতে সাহায্য করে। তেঁতুলের এই এইচগুলোর মধ্যে রয়েছে citric acid, malic acid, lactic acid এবং টার্টারিক অ্যাসিড। ত্বককে এক্সফোলিয়েট করতে এবং দাগ মুক্ত করতে ত্বক পেতে তেঁতুলের রস ব্যবহার করতে পারেন। এই এইচএসগুলির পাশাপাশি এতে চিনি এবং পেকটিনও রয়েছে, যা আপনার ত্বককে হাইড্রেট রাখে, ত্বককে পুনরুজ্জীবিত করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা অকাল বার্ধক্য রোধ করতে তেঁতুল বেশ কার্যকর। তেঁতুল আপনার ওজন কমাতে সাহায্য করে। ওজন কমানোর যাত্রায় তেঁতুল অনেক কার্যকর একটি উপাদান। বেশি ওজন হলে আপনার হৃদরোগ, কিডনি, লিভারের ব্যাধিগুলির ঝুঁকি বেড়ে যায়। তেঁতুল খেলে শরীরের ভালো কোলেস্টেরল বৃদ্ধি পায়, অন্যদিকে খারাপ খারাপ কোলেস্টেরল কমে যায়। গবেষণায় দেখা গিয়েছে যে তেঁতুল শরীরের অতিরিক্ত চর্বি কাটাতে সাহায্য করে।
হজমজনিত সমস্যাতেও এর কার্যকারিতা রয়েছে। নিয়মিত তেঁতুল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এটি ফাইবার সমৃদ্ধ, তাই আমাদের অন্ত্রের গতিবিধি সহজ করে। প্রাচীন কাল থেকে তেঁতুল কোষ্ঠকাঠিন্যর ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কারণ এতে প্রচুর পরিমাণে ম্যালিক এবং টারটারিক অ্যাসিড রয়েছে। ডায়রিয়াজনিত পেটে ব্যথা কমাতে তেঁতুলের ছাল এবং মূলের নির্যাস কার্যকরভাবে নিরাময় করতে পারে। গবেষণায় দেখা গেছে যে তেঁতুলের নির্যাস গ্রহণের ফলে লিভারের অক্সিডেটিভ স্ট্রেস কমে যায়। এতে থাকা প্রোকিনিয়াডিনগুলো লিভারের ফ্রি র্যাডিক্যাল ক্ষতির বিরুদ্ধে লড়াই করে। তেঁতুল খনিজ সমৃদ্ধ, যা শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সহায়তা করে। এতে থাকা ভিটামিন ই এবং সেলেনিয়াম লিভারের লিপিড সামগ্রীগুলোকেও ফ্রি রেডিকেল আক্রমণ থেকে রক্ষা করে। তেঁতুলের আরও এক গুণ হলে হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। তেঁতুল রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি উচ্চ ফাইবার সমৃদ্ধ। এটি শরীরের খারাপ কোলেস্টেরল বা এলডিএল হ্রাস করে, ফলে হার্টের স্বাস্থ্য ভালো রাখে। তেঁতুলের পাল্পে কার্ব বুকিং বৈশিষ্ট্য রয়েছে। এটি শরীরকে কার্বোহাইড্রেট শোষণে সহায়তা করে। ডায়াবেটিক রোগীদের জন্য তেঁতুল বেশ উপকারী। এটি রক্তের গ্লুকোজের মাত্রা কমায়। তেঁতুলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা অগ্নাশয়কে প্রদাহজনক ক্ষতি থেকে রক্ষা করে। তেঁতুলে অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে। এর ফলে এটি বিভিন্ন অঞ্চলে প্রধান ঔষধি উদ্ভিদ হিসেবে দাঁড়িয়েছে। আফ্রিকান উপজাতিরা প্রাচীন কাল থেকে ম্যালেরিয়ার চিকিৎসার জন্য এটি ব্যবহার করে আসছে। বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে অনেক সময় জ্বর হয়। এক্ষেত্রে তেঁতুলের রস বেশ কার্যকর। তেঁতুলে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ফ্রি রেডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। এটিতে প্রচুর পরিমাণে টার্টারিক অ্যাসিড রয়েছে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। তেঁতুল গলা ব্যথা বা জয়েন্টের ব্যথা দূর করতেও সহায়তা করে।
এটি চোখের জন্যেও ভালো। তেঁতুল চোখের ড্রপ তৈরিতে ব্যবহৃত হয়। এটি কনজেক্টিভাইটিসের চিকিৎসায় সহায়তা করে। প্রাচীনকালে চোখ সম্পর্কিত সমস্যাগুলি মোকাবেলা করার জন্য তেঁতুল কিন্তু ব্যাপক হারে ব্যবহৃত হতো। তেঁতুলে চুলের যত্নের জন্য এটি কার্যকর উপাদান। মাথার ত্বকে তেঁতুলের রস লাগান, এটি ফলিকলের বৃদ্ধি ঘটাবে, চুলকে শক্তিশালী করতে সহায়তা করবে। মাথার ত্বকের ফলিকলের বৃদ্ধি ঘটায়। তেঁতুলে থাকা ভিটামিন সি চুলকে ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে রক্ষা করতে সহায়তা করতে পারে, চুলকে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তোলে। তেঁতুল রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তেঁতুলের রস আপনার স্বাস্থ্যের জন্য জাদুর মতো কাজ করবে। সর্দি, কাশি, ফ্লু দূর করবে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। তেঁতুলে থাকা অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যগুলির কারণে শরীর থাকে জীবাণুমুক্ত। তেঁতুলে সক্সলেট মিথেলিক এক্সট্রাক্ট রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধে ভূমিকা পালন করে। যেহেতু তেঁতুল উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই এটি ক্যান্সারের কোষগুলো নির্মূল করে। ফলে আপনি ইচ্ছা মতন সপ্তাহে দুই তিনবার তেঁতুলের শরবত করে পান করলে আপনি অনেক রোগ থেকে বাঁচতে সক্ষম হবে ইনশাআল্লাহ।